বলছি, আয় আয় এখানে, এখানে আয়, এখানে দাঁড়া, ভালো রেসিপি বলছি, পুরো আস্ত খা, দেখ ভাল লাগবে, আস্ত খা।
কি কি ইস,
এই তো পটল ভাজা হবে, আলু সেদ্ধ দিয়েছি আর ভেন্ডি কটা সেদ্ধ দেবো, এটা খেয়ে কাজে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এ শোনো না, এ আমার জন্য একটু ওই পটলের ছোকলা বাটা করবা আর ওই আলুর ওই ওই ছোকলাগুলো দিয়ে একটু বড়া করবা।
বলো। হ্যাঁ, পাগল হয়ে গেছে নাকি?
কেন?
ছোকলা বাটা আলুর এইগুলো দিয়ে পকোড়া মকোড়া কি বলতাছো?
এ তুমি জানো না?
কি জানো না?
এ জানবাও বা কি করে, তোমরা তো ওই নদা বাগদি, নদা বাগদিতে কিছু জানে না।
একটা লাথি মেরে তোর মুখটা বেঁকিয়ে দেবো।
তাহলে কি তোমরা তো সেই বাংলাদেশের লোক, জানবা না।
তোর গোষ্ঠী লতা বাগদি।
হ্যাঁ, এইগুলো এই যে এই ছোকলাগুলো যাচ্ছে না, ছোকলাগুলো, এই ছোকলাগুলো দিয়ে কত সুন্দর বাটা করে জানো?
শোন শোন, আমরা ওই রাক্ষসকা খাবার খাই না, যেগুলো তো গরুতে খায় সেগুলো আমরা খাই না। কেন বলতো? আমরা মানুষ, তোদের মতন গরু না।
এ এগুলো গরুরা খায়। ইয়ে তুমি জানোই না, এই যে এগুলো দিয়ে আলু ছোকলাগুলো দিয়ে জানো কত সুন্দর পকোড়া করতো আমার মা ঠাকুমা। হ্যাঁ তুমি জানো এসব?
ওইসব আদিম যুগের খাদিম, ওই আদিম যুগের খাদিম বুড়িরাই এইসব রান্না করে, আমরা করি না।
আমার মাও করতে পারে। এ আমার মাও করে। আমার মাকে তুমি খাওনি কখনো?
কাজের সময় বিরক্ত করিস না তো, তোর মুখটা এখান থেকে সরাতো। যখনই কাজে বসে ফালতু কথা বলিস।
এ তুমি ফেলে দেবে নাকি সত্যি করে? ওগুলো দাম জানো কত?
তো দাম তো তুই চেটে খা, নে খা।
হ্যাঁ কিচ্ছু ফেলবে না পটলের।
এবার কিন্তু লাথি মেরে তোর মুখটা বেঁকিয়ে দেবো, সরে যা এখান থেকে।
আরে বাবা, এই যে এই যে পটলের ছোকলাগুলো আছে, বাটা করলে রসুন দিয়ে ওফ কি লাগে, ওফ কালো জিরা ফালো জিরা দিয়ে, হম জিভে জল চলে আসে দেখে আমার রে, জিভে জল চলে আসে।
কপাল কপাল, বাপের জন্মে শুনি নাই। হুম,
জানবা কি করে? ওই তো খালি এ খাবা তোমরা ভুলভাল জিনিস সব। হ্যাঁ এইসব রান্না জানো তুমি? হ্যাঁ কোনো রান্নাই জানো না তোমরা।
ওসব ফালতু টাইম নাই।
হুম তোমরা বাংলাদেশের লোক, তোমরা কি জানবাই না এসব, জানো তো?
আর রাক্ষস না আমি, রাক্ষস না, বুঝলি?
কি সুন্দর, ও
আমরা যা খাই সলিড খাই, এসব ঘাস পুষ এইসব ছুগলা মুগলা খাই না, বুঝলি?
হ্যাঁ কত সুন্দর। তুমি জানো, তুমি হাত চাটবা গো খেলে। হ্যাঁ
তুই এখান থেকে সরবি, এখান থেকে সরবি?
কি কেন তোমার তোমার দাদু জায়গায় বসে আছি নাকি?
কাজে টাইমে চলে এসেছিস কি?
হ্যাঁ
এগুলো কি ফেলে দেবো? কি করবো? বাটা করবো?
হ্যাঁ
বাটা করবো খাবি?
হুম হুম তুমি নিয়ে আসছো কেন?
হ্যাঁ, বাটা করে দেবো তবে খাবি। কেন বাটা খাবি?
আমার কাছে নিয়ে আসছো কেন? ওগুলো রাখো, ওগুলো বাটা করবা।
বাটা কেন খাবি?
কেন?
এদিকে আয়, একটা ভালো রেসিপি বলছি, আয় আয় এখানে, এখানে আয়, এখানে দাঁড়া, ভালো রেসিপি বলছি, পুরো আস্ত খা, দেখ ভাল লাগবে, আস্ত খা, আস্ত খা।
কি কি ইস,
ছোকলা বাটা খাবে, রাক্ষসের বংশ, বের এখান থেকে।
ঢ্যামনা মেয়ে ছেলে।